মাছের kofta কারির জন্য তো কাটা ছাড়া মাছই সবথেকে বেশি প্রয়োজন। আসসালামু আলাইকুম, Salt and Pepper page থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আচ্ছা, পাঙ্গাস মাছ দিয়ে কি কখনো kofta curry করে দেখেছেন? না হলে আজকে করে দেখতে পারেন। আমি মাছটা সিদ্ধ হওয়ার জন্য নিয়েছি নিয়েছি অল্প পানি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে মাছটা সিদ্ধ করে নিয়েছি, পানিটা শুকিয়ে নিয়েছি। মাছের কাঁটা বেছে নিয়েছি, আলু একটা মিডিয়াম সাইজের করে সিদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতো কাঁচামরিচ, আমার ফ্রোজেন করে রাখা পেঁয়াজ এবং ধনিয়া পাতা নিয়েছি। সব উপকরণের সাথে আমি লবণ পরিমাণ মতো দিয়ে দেব, জিরা গুঁড়া সাথে দিয়ে দেব এক চিমটি পরিমাণ কালারের জন্য হলুদ গুঁড়া দিয়ে দেব, বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এগুলো সব কিছু সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নেব। পাঙ্গাস মাছের kofta curry দারুণ একটা খাবার। পার্সোনালি আমি মাছ তেমন একটা খাই না, কাটার ভয়। পাঙ্গাস মাছ আমার খুবই পছন্দের, আমি প্রায় বাসায় এই জিনিস খাই। এবারে কড়াইতে ডুবো তেলে ভাজবো বলগুলো, তার জন্য আমি দিয়ে দেবো একটু বেশি পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কোফতার বলগুলো একে একে মিডিয়াম টু হাই হিটে ভেজে নেব। ভাজার সময় খুব সতর্কতা অবলম্বন করতে হবে এবং এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একটি কাঠির সাহায্যে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন করে ভেজে নেব। গোল্ডেন করে ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে সেই একই কড়াইতে তেলের পরিমাণ একটু কমিয়ে একটা তেজপাতা, দুইটা দারুচিনি এবং দুইটা এলাচ দিয়ে ভালো মতো ভেজে একটা ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। ফ্লেভার আসার পরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চিমটির মতো রসুন বাটা, কারণ এখানে সব উপকরণ মাছের কোফতায় দেওয়া আছে বলে আমি সব কিছু খুবই সামান্য দেব। রসুন এবং পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে অল্প পরিমাণে পানি দিয়ে আমি দিয়ে দেবো এক চিমটি পরিমাণ লবণ, একটু শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, দিয়ে দেবো হালকা হলুদ এবং এলাচ দারচিনি গুঁড়া। সব কিছু ভালো মতো কষিয়ে গ্রেভি রাখার মতো পরিমাণে আমি পানি দিব। তেলটা উঠে গেলে এই পানিটা দিতে হবে। পানি দিয়ে পানিটার বলক চলে আসলে দিয়ে দিতে হবে কোফতাগুলো। আমি এটাকে খুব সুন্দর করে আলতোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেবো। ভালো মতো ফুটে গেলে তৈরি হয়ে গেল kofta curry. বাকি আছে কিন্তু এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করুন মাছের kofta curry. একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।